যাদের ফেস বা প্রোফাইলে এই ধরনের ইস্যুগুলো আছে তারা চাইলে এক ক্লিকেই কিন্তু এ ধরনের ইস্যুগুলো রিমুভ করতে পারেন খুব সহজে। অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমার ফেস বা প্রোফাইলের মধ্যে এই ধরনের একটা ইস্যু চলে আসছে, পাশের স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, এই ধরনের কিছু প্রবলেম দেখা যাচ্ছে, আমি যত চেষ্টা করতেছি আমি এগুলো রিমুভ বা ডিলিট করতে পারছি না, এখন আমার করণীয় কি? আবার অনেকেই যে কথাটি বলে থাকেন যে ভাই আমি যখন এই যে এখানে লার্ন মোর রয়েছে এখানে যখন ক্লিক করি, আমি দেখাচ্ছি এই লার্ন মোরে ক্লিক করলাম, লার্ন মোরে ক্লিক করার পর আমার এখানে যে কিছু ভিডিও দেখা যাচ্ছে এগুলো আমি খুঁজে পাচ্ছি না বা ডিলিট করতে পারছি না, এখন আমার করণীয় কি? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে এ ধরনের ইস্যুগুলো যদি আপনার ফেস বা প্রোফাইলে আসে আপনি খুব সহজে নিজেই কিন্তু এগুলো রিমুভ বা ডিলিট করতে পারেন। কোনো ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যেতে হবে না, কারো হেল্প আপনার নিতে হবে না। কিভাবে করবেন, কোন জায়গা থেকে করবেন সেটা যদি দেখতে চান অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য বন্ধুরা যে কাজটি প্রথমে আপনাকে করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন প্রথমে তো সেই ফেসবুকে আগে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু লক্ষ্য করে দেখুন, আগে আমি আপনাদেরকে কয়েকটি সেটিংস একটু দেখাবো। আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে এখানে ক্লিক করছি, দেখুন আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পর একটু নিচে স্ক্রল করব, আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর দেখেন এখানে কিন্তু সবগুলো মনিটাইজ উনি পেয়েছেন এবং এই ইস্যুটা যেদিন দিয়েছেন সেদিন থেকেই কিন্তু ওনার earning বন্ধ হয়ে গিয়েছে, উনি আর ইনকাম বা earning করতে পারবেন না। কেন করতে পারবেন না বা এই ইস্যুটি কিভাবে রিমুভ করবেন সেটা স্পষ্টভাবে আগে একটু জেনে নেন। দেখুন এখানে দুটি অপশন রয়েছে, একটা রয়েছে হচ্ছে টুলস, একটা রয়েছে সাপোর্ট। তো আমি আপনাদেরকে প্রথমে যেটা দেখাবো, আমি এই সাপোর্টে একটু ক্লিক করব। দেখুন আমি সাপোর্টে ক্লিক করে দিলাম। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স একটা অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করছি। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন এখানে রিপোর্টস অ্যাবাউট এবং এই যে your alert, এই দুটি সেটিংস আগে চেক করে নেবেন। তো আমি জাস্ট ধরুন এখানে ইউর অ্যালার্টটা একটু চেক করে দেখি। আমি ইউর অ্যালার্টটা চেক করলাম, এখানে কোনো ধরনের ভায়োলেশন নেই। এবং আমি একটু ব্যাগে চলে আসতেছি, দেখুন আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর রিপোর্ট অ্যাবাউটে ক্লিক করব। আমি জাস্ট এই রিপোর্ট অ্যাবাউটে ক্লিক করলাম। দেখুন এখানেও কিন্তু কোনো ধরনের ভায়োলেশন নেই, এখানেও কিন্তু এটা ফ্রেশ রয়েছে। এখন আমি যেটা করব, এখান থেকে ব্যাগে চলে যাব। আমি ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম, আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন দেখেন আমার এখানে রয়েছে টুলস, আমি এই টুলসে ক্লিক করব। আমিও জাস্ট এই টুলসে একটি ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর এখানে দেখুন প্রথম যে অপশনগুলো রয়েছে প্রোফাইল রিকমেন্ডেবল বা পেজ রিকমেন্ডেবল। আপনার এটা যদি প্রোফাইল হয় প্রোফাইল থাকবে, পেজ হলে পেজ থাকবে। তো আপনি যেটা করবেন এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রিয় দর্শক একটু লক্ষ্য করে দেখুন এখানে কোনো ধরনের প্রবলেম দেখাচ্ছে না, এটাও কিন্তু গ্রিন কালার রয়েছে, এখানেও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা দেখাচ্ছে না। এখন আমরা যেটা করবো একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন একটা অপশন রয়েছে, আমি জাস্ট এই মনিটাইজেশনে ক্লিক করব।
আমিও জাস্ট এই মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন কাঙ্ক্ষিত সেই ইস্যুগুলো এখানে দেখা যাচ্ছে। এখন কথা হলো এগুলো আমি কি করে সমাধান করব, আজকে প্র্যাকটিক্যালি আমি দেখাবো। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইস্যু রয়েছে, লক্ষ্য করে দেখুন এটাও কিন্তু এই যে ব্ল্যাক কালার রয়েছে, দেখেন আগে কিন্তু গ্রিন কালার ছিল, এবং এখানেও একটা ইস্যু রয়েছে, এখানেও একটা ইস্যু রয়েছে। এগুলো খুব সহজে আপনি ডিলিট বা রিমুভ করতে পারেন। কিভাবে করবেন, এজন্য আমরা যে কাজটি করব, এই যে এখানে রয়েছে লার্ন মোর, আমি জাস্ট এই লার্ন মোরে ক্লিক করব। আমি জাস্ট এই লার্ন মোরে একটি ক্লিক করে দিলাম। লার্ন মোরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু দুটি ভিডিওতে প্রবলেম রয়েছে বা ইস্যু রয়েছে। এগুলো কি করে ডিলিট করবেন, অনেকে আছেন এখানে ক্লিক করেন, দেখুন আমি এখানে একটি যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু আমার এখানে কোনো ধরনের অপশন নেই যে আমি এটাকে রিমুভ করব। একটু নিচে স্ক্রল করলাম, আমি নিচে স্ক্রল করলাম, নিচে স্ক্রল করার পরে যে এখানে দেখেন সি অপশন, এখানে যদি আমি ক্লিক করি দেখুন এখানে কিন্তু কোনো ধরনের অপশন দিচ্ছে না আমি এটা ডিলিট করার জন্য। তবে আমি আপনাদেরকে বলবো এই অপশনটিতে আসার পর এই লেখাটিতে কখনো ক্লিক করবেন না, অবশ্যই এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে এখন কি করব, আমি কিভাবে ডিলিট করব, এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে একদম বের হয়ে যাবেন। আমি জাস্ট এখান থেকে একদমই বের হয়ে গেলাম, আমি এটাকে রিমুভ করলাম না, বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখন আমি যেটা করব, আমি আবারও আমার ফেসবুকে একটি ক্লিক করে দেব। আমি এই ফেসবুকে একটি ক্লিক করব, আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে সেই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমি একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এখন আমাকে যে কাজটি করতে হবে, প্রথমে তো বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে লেখা রয়েছে রিলস একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই রিলসে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই রিলসে একটি ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর আমার সেই ভিডিওগুলো এখানে দেখা যাচ্ছে, একটু নিচে স্ক্রল করতে হবে। আমি একটু নিচে স্ক্রল করার আগে দেখুন এই যে এখানে নয়েজ রিমুভ যে অপশনটা রয়েছে, এখানে ক্লিক করলেও কিন্তু সেই ইস্যুগুলো দেখাবে না। দেখুন আমি এখানে ক্লিক করলাম, এখানেও কোনো ধরনের প্রবলেম নেই। এখন আমরা যেটা করব, ব্যাগে চলে যাব। আমি একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর একটু নিচে স্ক্রল করব, একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর আমাকে দেখতে হবে আমি যে দুটি কন্টেন্টের জন্য আমাকে ইস্যু দিয়েছে সেই কন্টেন্টগুলো আমি এখান থেকে ডিলিট করতে হবে। কিভাবে করছি দেখুন, আমি যে কাজটি করব, আমি সেই কন্টেন্টের উপর একটি ক্লিক করব। আমি কন্টেন্টের উপর একটি ক্লিক করে দিচ্ছি, দেখুন এই কন্টেন্টের উপর একটি ক্লিক করলাম, কন্টেন্টটি কিন্তু প্লে হচ্ছে। এখন আমি যে কাজটি করব, এই যে নিচে থ্রি ডট দেখছেন, এই থ্রি ডটে ক্লিক করবো। আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট একটা অপশন রয়েছে, ডিলেটে ক্লিক করবেন। আমি জাস্ট এই ডিলেটে ক্লিক করে দিলাম, আমি এটাকে ডিলিট করলাম। আচ্ছা, এবার আমি দ্বিতীয়টা ডিলিট করব। দেখুন এটা কিন্তু ডিলিট হচ্ছে, মানে প্রসেসিং নিচ্ছে। এবার আমি ব্যাগে চলে আসবো। আসার পর আমি আবার একটু নিচের দিকে যাব। আমার আরও যে কন্টেন্টের জন্য আমার একে ইস্যুটা দিয়েছে আমি সেটাও ডিলিট করবো। এই কন্টেন্টটার জন্য আমি এই কন্টেন্টের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি যে কাজটি করব, আবারও কিন্তু সেই থ্রি ডটে ক্লিক করব নিচে। আমি আবারও সেই থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি।
দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডিলিট, এই যে দেখতে পাচ্ছেন আমি ডিলিটে ক্লিক করব। আমিও জাস্ট এই ডিলিটে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আবারও কিন্তু ডিলিট রয়েছে, আমি আবারও ডিলিটে ক্লিক করব। আমি জাস্ট আবারও একটি ডিলিটে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর আমার এই ভিডিওগুলো ডিলিট করা শেষ। এখন আমি যে কাজটি করব, আমি ফেসবুক থেকে একদমই বের হয়ে যাচ্ছি। দেখুন একদমই বের হয়ে গেলাম। বের হয়ে গিয়ে আমি আবারও ফেসবুকে ক্লিক করব। আমি জাস্ট এই যে ফেসবুকে একটি ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর আপনি যে কাজটি করবেন, আবারও আপনাকে যে কাজটি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আমি একটু নিচে স্ক্রল করব। আমি আগের জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সেই ইস্যুটা আছে কিনা। আমি একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই অপশনটি রয়েছে সাপোর্ট এবং রয়েছে টুলস। আমি যেটা করব টুলসে ক্লিক করব। এই টুলসে আমি জাস্ট এই টুলসে ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করে দেওয়ার পর যে কাজটি করবেন একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পর এই যে আমি দেখিয়েছিলাম যে পেজ হলে পেজ রিকমেন্ডেড বা প্রোফাইল হলে প্রোফাইল রিকমেন্ডেড, এখানে আবারও ক্লিক করবেন। আমি আবারও ক্লিক করে দিলাম। আবারও ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু আগেও গ্রিন ছিল, এখনও কিন্তু এটা গ্রিন দেখাচ্ছে। এবং আমি একটু নিচের দিকে স্ক্রল করছি, দেখুন নিচের দিকে স্ক্রল করার পর এই যে আমি যখন এই মনিটাইজেশনে ক্লিক করছিলাম তখনই কিন্তু আমার এখানে এই ইস্যুটা দেখাচ্ছিল। তো আমি জাস্ট এই মনিটাইজেশনে আবারও ক্লিক করছি, দেখুন এই মনিটাইজেশনে ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এখানে সেই ইস্যুটা কিন্তু নেই, একদমই চলে গিয়েছে। তো আপনি নিজে চাইলেও কিন্তু এভাবে আপনার ইস্যুগুলো আপনি নিজেই রিমুভ করতে পারেন। কোনো ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হেল্প আপনাকে নিতে হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।